ছয়ই ডিসেম্বর দু হাজার পঁচিশ মুর্শিদাবাদের মরাদিঘি মোড়ের কাছে তৃণমূল কংগ্রেসের সাসপেন্ড থাকা বিধায়ক হুমায়ুন কবিরের উদ্যোগে স্থাপিত হতে চলেছে বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর। ইতিমধ্যে নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে গোটা এলাকা। বিভিন্ন এলাকা থেকে প্রচুর ধর্মপ্রাণ মুসলিম মানুষ আসতে শুরু করেছেন মুর্শিদাবাদ জেলায়। মুর্শিদাবাদে বাবরি মসজিদ নির্মাণ কাজ শুরু হওয়ার আগে আসুন একবার ফিরে দেখি উত্তরপ্রদেশের বাবরি মসজিদের ইতিহাস, যাকে নিয়ে বিতর্ক আজও শেষ হয়নি। বাবরি মসজিদ ছিল ভারতের উত্তরপ্রদেশে অবস্থিত অযোধ্যার একটি ঐতিহাসিক ধর্মীয় স্থাপত্য। মুঘল সম্রাট বাবরের আমলে পনেরোশো আঠাশ সালে নির্মিত এই মসজিদ ভারতের সাম্প্রদায়িক দাঙ্গার ইতিহাসের গুরুত্বপূর্ণ ইস্যু। পনেরোশো আঠাশ থেকে উনত্রিশ সাল নাগাদ মুঘল সম্রাট বাবরের সেনাপতি মীর বাকি কর্তৃক নির্মিত এই মসজিদটি প্রায় চারশো চৌষট্টি বছর ধরে দাঁড়িয়েছিল। কিন্তু উনিশশো বিরানব্বই সালের ছয়ই ডিসেম্বর কর সেবকদের একটি জমায়েত এই মসজিদ ভেঙে ফেলে। এই ঘটনা ভারতের রাজনীতি, সমাজ ও সাম্প্রদায়িক সম্পর্কের ওপর গভীর প্রভাব ফেলে, আজও যার প্রতিধ্বনি শোনা যায়। বাবরি মসজিদকে কেন্দ্র করে দুটি পরস্পর বিরোধী দাবি দীর্ঘদিন ধরে চলে আসছে। হিন্দু পক্ষের দাবি, এই স্থানটি ভগবান শ্রীরামের জন্মস্থান, রাম জন্মভূমি এবং সেখানে আগে একটি প্রাচীন রাম মন্দির ছিল, যা ষোলোশো শতকে ভেঙে মসজিদ নির্মাণ করা হয়। অন্যদিকে মুসলিম পক্ষের দাবি, এটি বাবরের আমলে নির্মিত একটি বৈধ মসজিদ এবং কোনো মন্দির ভেঙে তৈরি করা ঐতিহাসিক প্রমাণ এখানে পাওয়া যায়নি। উনিশশো উনপঞ্চাশ সালের আগে এখানে নিয়মিত নামাজ পড়া হতো। ঐতিহাসিক তথ্য অনুযায়ী এই স্থাপত্যকে ঘিরে আঠেরোশো তিপ্পান্ন সালে প্রথমবারের মতো মন্দির মসজিদ বিতর্কের সূত্রপাত হয়। তখন হিন্দু সম্প্রদায় দাবি করে তা ছিল রামের জন্মস্থান। ব্রিটিশ শাসনকালে মসজিদটির চত্বরে হিন্দুদের পুজো করার অনুমতি দেওয়া হয়েছিল। এতে সাম্প্রদায়িক উত্তেজনা তৈরি হয়। হিন্দুরা দাবি করে চাবুতরায় পুজো করার অধিকার পান। এরপর উনিশশো উনপঞ্চাশ সালের বাইশ তেইশে ডিসেম্বর রাতে মসজিদের কেন্দ্রীয় গম্বুজের নিচে রামলালার মূর্তি প্রকাট্য হয় বলে দাবি করা হয়। পরে সরকার স্থানটি বন্ধ করে দেয়। এই স্থাপত্যকে নিয়ে উনিশশো পঞ্চাশ থেকে উনিশশো ছিয়াশি সাল পর্যন্ত মামলা চলতে থাকে। উনিশশো ছিয়াশি সালে রাজীব গান্ধী সরকারের আমলে তালা খুলে হিন্দুদের পুজোর অনুমতি দেওয়া হয় এখানে। উনিশশো উননব্বই থেকে নব্বই সালে বিশ্ব হিন্দু পরিষদ, আরএসএস ও বিজেপি রাম মন্দির আন্দোলন জোরদার করে। লালকৃষ্ণ আদবানি সোমনাথ থেকে অযোধ্যা পর্যন্ত রথযাত্রা করেন। উনিশশো বিরানব্বই সালের ছয়ই ডিসেম্বর লক্ষাধিক করসেবকের উপস্থিতিতে বাবরি মসজিদ ভেঙে ফেলা হয়। এর ফলে দেশজুড়ে যে দাঙ্গা ছড়ায় তাতে প্রায় দু হাজার থেকে তিন হাজারের মানুষ প্রাণ হারান।
দু হাজার দশ সালে এলাহাবাদ হাইকোর্টের লখনৌ বেঞ্চ দুই এক অনুপাতে এই জমি ভাগ করে দেওয়ার রায় দেয়, যদিও এরপরও মামলা চলতে থাকে। দু হাজার উনিশ সালের নয়ই নভেম্বর সুপ্রিম কোর্টের সাংবিধানিক বেঞ্চ রায় দেয় যে বিতর্কিত জমি রামলালার এবং সেখানে মন্দির হবে। একই সঙ্গে অযোধ্যার অন্যত্র মসজিদের জন্য পাঁচ একর জমি দেওয়ার নির্দেশ দেওয়া হয়। দু হাজার চব্বিশের বাইশে জানুয়ারি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাম মন্দির দেবতায় প্রাণ প্রতিষ্ঠা করেন। বর্তমানে মসজিদ নির্মাণের কাজ ধীর গতিতে চলেছে। ইন্দো ইসলামিক কালচারাল ফাউন্ডেশনের তত্ত্বাবধানে মসজিদের নাম রাখা হয়েছে মসজিদ মোহাম্মদ বিন আবদুল্লাহ। বাবরি মসজিদ রাম জন্মভূমি বিতর্ক ভারতের ধর্মনিরপেক্ষতা, আইনের শাসন ও সাম্প্রদায়িক সম্প্রীতির জন্য এক কঠিন পরীক্ষা ছিল। দু হাজার উনিশ সালে সুপ্রিম কোর্টের রায়ের মাধ্যমে দীর্ঘ একশো চৌত্রিশ বছরের মামলার আইনি সমাপ্তি ঘটলেও সমাজের মনে এখনও অনেক প্রশ্ন ও স্মৃতি রয়ে গেছে। আজ যখন অযোধ্যায় রাম মন্দির দাঁড়িয়েছে এবং নতুন মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপিত হয়েছে, তখন এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয় যে ইতিহাসের বিতর্কিত অধ্যায়গুলি শুধু ধর্মের নয়, গণতন্ত্র ও সহাবস্থানের পরীক্ষাও।